বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমি দেখাবো গোল জামা যখন ঝুলে যায় বা ঝুলে যাবে তখন সেই সমস্যাটার সমাধান আপনারা কিভাবে করবেন। এখানে একটি গোল জামা তৈরি করা হয়েছে যার দুই সাইডেই ঝুলে গেছে। এখানে খেয়াল করবেন আমার হাতের ডান সাইডেও ঝুলে গেছে এবং বাম সাইডেও ঝুলে গেছে। তো এখানে এই সমস্যাটার সমাধান কিভাবে করবেন এখন আমি বলে দিব। যখন এই ধরনের সমস্যায় পড়বেন তখন আপনাদের এক কাজ করতে হবে যে মেইন যে জামাটা সেই জামাটার আপনারা মাঝ বরাবর সুন্দর করে ভাঁজ করে নিতে হবে। সো এখানে জামাটাকে আমি দুই ভাঁজ করে নিচ্ছি। তো এখানে যখন আপনারা ভাঁজ করবেন খেয়াল করে দুই সাইড সমানভাবে সুন্দর করে আপনাদের ধরে নিতে হবে। সো এখানে আমি খুব ভালো করে বসিয়ে নিয়েছি এবং আপনাদের ইনশিওর করতে হবে দুই শোল্ডার, মানে এই যে দুই শোল্ডার, এই দুই শোল্ডার যেন সুন্দর করে মিলে যায়, মানে খুব ভালো করে বসিয়ে নিতে হবে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দর করে ধরে নিয়েছি, খুব ভালো করে বসিয়ে নিয়েছি। আপনারা চাইলে আয়রন করে নিতে পারেন। তো এখানে আমি সুন্দর করে আয়রন করে নিয়েছি। নিয়ে এখানে শোল্ডারটা দেখতে পাচ্ছেন, একদম মেইন যে শোল্ডার উপরে একদম উপর থেকে ধরে নিচ পর্যন্ত আমাদেরকে লম্বাটা করে নিতে হবে। সো এখানে আপনারা ফার্স্টে যে লম্বাটা নেবেন সেই লম্বাটাই কিন্তু আপনাদের অপোজিট যে সাইডগুলো সেই সাইডগুলোতে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে নিতে হবে। ফিতাটাকে এভাবে ধরবেন এবং ওই একই লম্বা আপনাদের সব দিকেই করে নিতে হবে। এখানে খেয়াল করবেন আমি সুন্দর করে লম্বাটা ধরে নিচ্ছি এবং এখানে সুন্দর করে আমি লম্বাটা ধরে নিলাম, একইভাবে লম্বাটা করে নিলাম। এখন এই দাগ বরাবর সুন্দর করে আমাদের মিলিয়ে দিতে হবে। তো সুন্দর করে আমি এখানে মিলিয়ে দিচ্ছি এবং এই যে সাইডের দিকে যে কোনার অংশটা আছে এই কোনার অংশটা আপনাদের কার্ভ করে নিতে হবে। খেয়াল করবেন সুন্দর করে এভাবে করে আপনারা শেপ স্কেল ইউজ করতে পারেন, শেপ স্কেল দিয়ে সুন্দর করে কার্ভ করে নেবেন। সো এখানে আপনাদের বোঝার সুবিধার্থে আমি এই দাগটাকে আরো বেশি ডার্ক করে দিলাম। তো এখন এই দাগ বরাবর আমি কেটে নিব। খেয়াল করবেন এই যে কোনার যে সাইডটা সেই কোনার সাইডে কিন্তু আমি একটু কার্ভ করে দাগটা করে নিয়েছি। তো সুন্দর করে এখানে আপনাদের দরকার হলে একটু করে হাফ ইঞ্চি বা 1 ইঞ্চি আপনারা উঠিয়ে দিবেন। তো এখানে আমি সুন্দর করে এই দাগ বরাবর কেটে নিলাম। এখানে দেখতে পাচ্ছেন এই যে আঁকা বাঁকা পোর্শনটা, মানে যেটা ঝুলে যেত সেই ঝুলে যাওয়া অংশগুলো আমি কেটে নিয়েছি। এখন দেখেন এই সাইডের দিকে সুন্দর করে উঠে আছে, এই সাইডেও সুন্দর হয়ে গেছে, সুন্দর করে কার্ভ হয়ে গেছে এবং অপোজিট যে সাইডটা সেই সাইডটাও কিন্তু সুন্দর করে কার্ভ হয়ে গেছে। তো এভাবে করে যখন আপনারা এই গোল জামাগুলো কাটবেন তখন কিন্তু আপনাদের সাইডের দিকে ঝুলে যাবে না এবং কামিজটা দেখতেও অনেক সুন্দর হবে। তো এখন আমাদের যেটা করতে হবে, আপনারা যখন সেলাই করবেন তখন আপনারা কিভাবে সেলাই করবেন খেয়াল করবেন। আপনারা যারা নতুন, তো এখানে কিন্তু ডাবল সেলাই দিতে গেলে আপনাদের একটু প্রবলেম হবে। তো এখানে প্রথমে একটা সেলাই করে দিবেন, এভাবে করে পুরো রাউন্ডে পুরো সার্কেলে আমি একটা সেলাই করে দিব, দেন তারপরে আমি আরেকটা সেলাই করে দিব। তো এখানে যখন আপনারা সেলাই করবেন তখন টেনে টেনে সেলাই করা যাবে না, আপনাদের সুন্দর করে আলতো করে ধরতে হবে এবং বসিয়ে নিতে হবে এবং সেলাইটা করতে হবে। তো আমি এখানে সেলাই করে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা পুরো রাউন্ডে সেলাইটা করে দিবেন। তো এখানে আমি কামিজটা নিয়ে নিব। এখানে কামিজটা নিয়ে নিয়ে এই যে সাইডের দিকের পোর্শনটা আমাকে একটু চাপাতে হবে। তো এখানে আমাদের সুন্দর করে সাইডের দিকের পোর্শনটা আমি হালকা করে 1 ইঞ্চি পরিমাণ ধরে চাপিয়ে দিব। তো এখানে আমি হাতের অংশ থেকে এইভাবে করে ধরে নিচ্ছি এবং ধরে নিয়ে এখানে আমি যেহেতু এই কামিজটা একটু ঢিল হয়, যার কারণে এখানে আমি সুন্দর করে এভাবে করে চাপিয়ে দিচ্ছি। তো আপনারা যখন চাপিয়ে নেবেন খুব খেয়াল করে এভাবে করে ধরে নেবেন, সুন্দর করে ধরে নিয়ে আপনাদের দুই হাতে কিন্তু সুন্দর করে ধরে নিতে হবে এবং এখানে যতটুকু পরিমাণ চাপানো দরকার ততটুকু পরিমাণ চাপিয়ে নেবেন, বেশি চাপালে কিন্তু কামিজটা আবার পরা যাবে না। তো এখানে আমি একটা সেলাই দিয়ে নিচ্ছি এবং এখানে ঘুরিয়ে আরেকটা সেলাই দিচ্ছি। আপনারা যখন সেলাই করবেন কামিজ যাই সেলাই করুন, এখানে সুন্দর করে আপনারা সাইডের দিকের পোর্শনে ডাবল সেলাই দিয়ে নেবেন, কেননা কামিজের উপরে এমনিতেও যখন আপনারা জামাটা পরেন তখন কিন্তু একটা সেলাই দিলে চাপ পড়বে, যার কারণে একটা সেলাই ছিঁড়ে যেতে পারে, ফেটে যেতে পারে। তো এখানে দুইটা সেলাই দিলে জিনিসটা অনেক বেশি শক্তপোক্ত হয়ে যাবে। এখন আমি এই যে সাইডের দিকে যে আঁকা বাঁকা পোর্শনগুলো আছে, এই আঁকা বাঁকা পোর্শনগুলো কেটে নিচ্ছি, মানে এক্সেস যে এক্সট্রা অংশগুলো আছে এই এক্সট্রা অংশগুলো আমি হচ্ছে কেটে নিলাম। তো এখানে একটা সাইড যেভাবে সেলাই করে নিয়েছি, আরেকটা সাইডও ওই একইভাবে সেলাই করে নিতে হবে। এখানে সাইডের দিকের পোর্শনগুলো ওই একইভাবে সুন্দর করে কেটে নিতে হবে। তো এখানে আপনারা খেয়াল করে সুন্দর করে ধরে নেবেন এবং সাইডের দিকের পোর্শনগুলো কেটে নেবেন। তো আলহামদুলিল্লাহ এখানে আমি দুইটা সাইড চাপিয়ে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন আমি এই সাইডও সুন্দর করে চাপিয়ে নিয়েছি এবং অপোজিট যে সাইডটা ঠিক একইভাবে সুন্দর করে সমান করে ধরে এখানে চাপিয়ে নিয়েছি। তো এখন আমি সেলাই করব নিচের দিকে যে ঘেরের অংশটা, সেই অংশটা সেলাই করে নিব। তো এখানে ঘেরের অংশটা যখন সেলাই করবেন তখন আপনাদেরকে একটা এভাবে করে ফোল্ড করে দিয়ে পুরো রাউন্ডে আপনাদের সেলাইটা করে নিতে হবে। তো আপনারা যখন সেলাই করবেন তখন সুন্দর করে ধরে নেবেন, আলতো করে ধরে নেবেন এবং পুরো রাউন্ডে আপনারা সেলাইটা করে নেবেন। এভাবে করে যখন আপনারা সেলাই করবেন তখন দেখবেন যে আপনারা সুন্দর করে সেলাইটা ফিনিশিং ভাবে করতে পারছেন। কিন্তু যখন আপনারা প্রথমেই ডাবল সেলাই দেওয়া শুরু করবেন দেখবেন যে তখন আপনারা মিলাতে পারছেন না, মানে শেষ ফিনিশিংটা যে আপনারা মিলিয়ে নেবেন সেই ফিনিশিংটা সুন্দর করে আপনারা মিলাতে পারবেন না। তো এখানে প্রথমে আমি একটা সেলাই দিয়ে নিয়েছি।
তো এভাবে করে পুরো সার্কেলে আমি হচ্ছে সেলাইটা করে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে ধরে নিয়েছি এবং একটা সেলাই করে নিয়েছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করার পরে এখন আমাদের সুন্দর করে এভাবে করে ধরে নিতে হবে। ধরে নিয়ে এখানে পুরো সার্কেলে আমাদেরকে আর একটা সেলাই দিয়ে নিতে হবে। তো সুন্দর করে ধরে নিচ্ছি এবং ধরে নিয়ে এখানে আমাদের সেলাইটা করে নিতে হবে। এটা পুরো সার্কেল করে নিব। সো এখানে আমি পুরো সার্কেলটাতে এভাবে করে ফোল্ড করে দিব এবং এখানে সেলাই করে নিব। তো আপনারা যারা গোল জামা কাটতে পারেন না, আমার চ্যানেলে গোল জামা কাটিংয়ের ভিডিও দেখে নিতে পারেন এবং শিখে নিতে পারেন। তো সুন্দর করে এখানে আমি বুঝে দেওয়ার চেষ্টা সবসময় আমি করি, প্রতিটা ভিডিওতেই আমি চেষ্টা করি আপনারা যারা নতুন, একদমই নতুন সেলাই কাজে সুন্দর করে আপনারা যেন জিনিসটা অনেক সুন্দর করে বুঝে নিতে পারেন এবং সেলাইটা করে নিতে পারেন। তো ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।